11 বছর পর আইপিএল প্লে অফে পাঞ্জাব কিংস। প্রিয়াংশ ইংলিশ জুটির কাছে হার মানল মুম্বাই ইন্ডিয়ান্স। আসুন পুরোটা জেনে নিই। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা ছিল মোটামুটি স্লো। রোহিত শর্মার পারফরমেন্স আজ ভালো গেল না। 21 বল খেললেও মাত্র 24 রান করেন। আর রায়ান রিকেলটন কিছুটা চেষ্টা করলেও মাত্র 27 রান করে ড্রেসিং রুমে ফিরে গেলেন। তবে মুম্বাইয়ের হাইলাইট ছিলেন সূর্যকুমার যাদব। তিনি 39 বলে 57 রানের একটা দুর্দান্ত ইনিংস খেললেন, যেখানে ছিল দুটি 6 ও 6টি চারের ঝড়। কিন্তু বাকি কেউ ভালো সঙ্গ দিতে পারেনি। ফ্লপ ছিলেন হার্দিক পান্ডিয়া নিজেও। মাত্র 26 রান করে ফিরলেন ড্রেসিং রুমে। মুম্বাইয়ের স্কোর দাঁড়ালো 20 ওভারে 7 উইকেট হারিয়ে 184 রান। এখন আসি পাঞ্জাব কিংসের ব্যাটিংয়ে। তারা শুরুতে প্রভসিমরন সিংকে হারালেও প্রিয়াংশ আর্য ও জশ ইংলিশ দুর্দান্ত ব্যাটিং করলেন। দুজন মিলে 109 রানের বড় পার্টনারশিপ গড়ে দলকে জয়ের পথে এগিয়ে নিয়ে গেলেন। প্রিয়াংশ আর্য মাত্র 35 বলে 62 রানের ইনিংস খেললেন, আর জশ ইংলিশ খেললেন 42 বলে 73 রানের ইনিংস। তাদের ইনিংস ছিল স্মুথ অ্যান্ড অ্যাগ্রেসিভ। শেষে অধিনায়ক শ্রেয়স আয়ার 16 বলে অপরাজিত 26 রান করে দলের জয় নিশ্চিত করলেন। পাঞ্জাব কিংস জিতল 7 উইকেটে 9 বল হাতে থাকতে। এই জয়ের মাধ্যমে পাঞ্জাব উঠে গেল পয়েন্ট টেবিলের শীর্ষে, আর মুম্বাই চতুর্থ স্থান থেকে প্লে অফ খেলবে কোয়ালিফাই টুতে। এত ভালো ক্রিকেট দেখে মজা না পাওয়াটা সম্ভব না। আপনারা কি মনে করেন, পাঞ্জাব কি এবার চ্যাম্পিয়ন হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজাদার ক্রিকেটের হাইলাইট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।